তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। আর আজকে হলো সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আর আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে, তাই তো? আমি সেটা ভুলে গেছিলাম। তো আজকে সরস্বতী পুজো স্পেশাল আমি শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা আমার একদম নতুন শাড়ি, কেমন লাগছে আমার লুকটা তোমরা জানাবে। আর হচ্ছে দেখে নাও। আর আজকে সরস্বতী পুজো উপলক্ষে বল্টু বনি পরেছে শাড়ি, ওদের কেমন লাগছে তোমাদেরকে দেখাবো, চলো দেখানো যাক। তো বনির শাড়িটা আমি পরিয়ে দিয়েছি, ভালো করে ঠিকঠাক করে পরাতে পারিনি, তবু যা পেরেছি পরিয়ে দিয়েছি। কেমন লাগছে ওকে অবশ্যই জানিও। এবার দেখাবো বল্টুকে। বল্টু চলে এসো। তো এই সরস্বতী পুজো উপলক্ষে বল্টু আর বনি দুজনে আমার থেকে বায়না করে এই নতুন শাড়ি কিনে নিয়েছে। বনির স্পেশাল এটা আর বল্টু স্পেশাল এই শাড়িটা। ওদেরকে পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর আমি দুটো গোলাপ এনেছি, বল্টুর বাবা তো আমাকে দেবে না, কিন্তু আমি মনে করে দুটো গোলাপ এনেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখে নাও, এই হলো ভ্যালেন্টাইন্স ডে গোলাপ, আমি কিনেছি, বল্টুর বাবাকে দেবো। ধরো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
ও thank you.
আর তোমাদের সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। যে ধরো বনি, ধরো, সরস্বতী পুজো স্পেশাল, ঠিক আছে?
ঠিক আছে।
বল্টু ধরো নাও। ফুল ফুল তো সবসময় সুন্দর না, ফুলের মতো সুন্দর হওয়া চাই বল্টু।
ওয়াও।
তো যাই হোক যাই হোক আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট।
আর আমি স্পেশাল নিয়ে এসেছি, দেখবা?
তো এখন কটা বাজে জানো? সাড়ে বারোটা বাজে। বল্টু বনি কিচ্ছু খায়নি এখনো, পেটে সেই রকম খিদে লেগেছে, ভীষণ খিদে লেগেছে, ছুচো ডন মারছে। এখন কিছু খেতে হবে, খেতে দাও।
এই দেখো তো সরস্বতী পুজোর স্পেশাল খাবার দেখো।
ও হ্যাঁ, এই বল্টু বনিকে কিনে দিয়েছিলাম এই যে প্যারা সন্দেশ, মায়ের মায়ের পুজো দিয়েছে, অঞ্জলি দিয়েছে।
সরস্বতী,
তো এখন তোমরা একটু খেয়ে দেখো প্যারা সন্দেশ স্পেশাল। বনি বল্টু খাও, আমি একটু খেয়ে নি, প্রচন্ড খিদে পেয়েছে। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বল্টু বাবার জন্য।
Thank you.
আর এগুলো বল্টু বনির জন্য, ধরে নাও।
হুম।
আরও অনেক কিছু আছে আছে দেখো, রাস্তা থেকে কিনেছি, এই যে কিছুটা কটকটি পেয়েছিলাম কিনেছি, এগুলো সব খাবো বাড়ি বসে বসে। আর আছে কেক, এ দেখো এই কেক কিনেছি, এগুলো খেতে হবে।
বল্টু কি খাবে?
আর বল্টুর স্পেশাল আছে দেখো ছোলা ভাজা।
বল্টু
বল্টু দোকানে গিয়ে বায়না করছে যে আমি ছোলা ভাজা খাবো, তো এক চেন নিয়ে নিলাম। ধরো ছোলা ভাজা বল্টুর জন্য।
আর একটা স্পেশাল জিনিস আছে,
ও হ্যাঁ,
সরস্বতী পুজোর প্রসাদটা দাও আগে, প্রসাদটা খাবো তো নাকি?
ওকে দাঁড়াও। তো এই নাও, চলে এসছে সরস্বতী পুজোর প্রসাদ।
ও সরস্বতী পুজো অঞ্জলি দিয়েছি, আর প্রসাদ না খেলে হয় বলো?
হ্যাঁ একদম,
আগে প্রসাদটা খাবো, তারপরে আজকে কি বলো তো, আজকে সে কি বলে পঞ্চমী না কি বলে, হ্যাঁ পঞ্চমী।
পঞ্চমী পঞ্চমী।
পঞ্চমীতে খেতে হয় চিড়ে, কলা, দুধ, দই, সন্দেশ, রসগোল্লা, সব নলেন গুড়ের রসগোল্লা খাবো, সন্দেশ খাবো।
পঞ্চম।
ও আমি আরো একটা জিনিস স্পেশাল নিয়ে এসেছি, দেখতে চাও?
কি গো?
এই দেখো,
ওয়াও, এটাই তো চাইছিলাম, এইটাই তো নলেন গুড়ের, নলেন গুড়ের সন্দেশ।
নলেন গুড়ের স্পেশাল সন্দেশ।
না খেয়ে দেখ, খেয়ে দেখ বানি, আশা করি দারুণ খেতে লাগবে। বলতো খেয়ে দেখো।
হুম হুম। আমি এখন তরমুজ খাবো।
ও তরমুজ খাবে। তো আমার এ দেখো খাবার দাবার হাতে রেডি হয়ে গেছে, প্রচণ্ড খিদে লেগেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। ধরো প্রসাদটা একটু খেয়ে দেখি।
তো সরস্বতী পুজোর সকালে অঞ্জলি দিয়ে ঘুরে তোমাদের সব কেমন লেগেছে?
ইয়ামি,
বনি কেমন লেগেছে?
প্রচুর মজা হয়েছে, প্রচুর মজা হয়েছে, প্রচুর আনন্দ করেছি।
দারুণ দারুণ।
তো তোমরা কেমন আনন্দ করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে লেগেছে।
কমেন্ট করো দিদি।
তো আজকের দিনটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share. Saraswati Puja special video অবশ্যই জানাবে কেমন হয়েছে ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
বল্টু খাচ্ছে তরমুজ।
সবাইকে টাটা। টাটা।
টাটা।